হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ হলো ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর উপলক্ষে আজকে আমরা যাচ্ছি ভাইরাল সেই খলিল ভাইয়ের হোটেলে। তো খলিল ভাইয়ের হোটেলে সেই নাম করা গরুর গোস্ত খাওয়ার জন্য আমি আর রব্বানি ভাই রওনা দিছি। তো দেখতেই পাচ্ছেন ষোলোই ডিসেম্বর উপলক্ষে রাস্তায় কত ভিড় ছিল, প্রচুর মানুষজন ছিল, মানে মানুষজনের ভিড় ছিল প্রচুর। যেহেতু আজকে ছুটির দিন আর বিজয় দিবস উপলক্ষে, তার জন্য আমরা রাত নয়টার দিকে রওনা দিলাম খলিল ভাইয়ের ওইখানে। তো বনশ্রী, দক্ষিণ বনশ্রীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো অলরেডি আমরা বনশ্রী রোডে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তাঘাট। তো বনশ্রী এলাকাটাও খুব সুন্দর দেখতে। আর সাইড দিয়েছিল যে আফতাবনগরের লেকটা। তো লেক দেখতে দেখতে আর ঠান্ডার প্রকোপ, ঠান্ডার ভিতরে আমরা চলে গেলাম সেই ভাইরাল খলিল ভাইয়ের হোটেলে। তো হোটেলে যাওয়ার জন্য আমরা গুগল ড্রাইভে দেখলাম, যেহেতু আমরা কখনো খলিল ভাইয়ের সেই ভাইরাল হোটেলে যাওয়া হয়নি, তো গুগল ড্রাইভ দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিলাম সেই ভাইরাল খলিল ভাইয়ের হোটেলে। গুগল ড্রাইভ দেখতেছি আর যাচ্ছি আমরা আস্তে আস্তে যে খলিল ভাইয়ের সেই বিফওয়ালা হোটেলটা কোন সাইডে বা বনশ্রী, দক্ষিণ বনশ্রী কোন সাইডে, আমরা দেখতে দেখতে গুগল ড্রাইভ দেখতে দেখতে চলে যাচ্ছি। আর রব্বানি ভাই শন শন করে হুন্ডা চালিয়ে যাচ্ছে। আর এই দিক দিয়ে খুব ঠান্ডা ছিল বাইরে, তো ঠান্ডা ভিতরে আমরা গুগল ড্রাইভ দিয়ে দেখতে দেখতে চলে চলে আসলাম যে বিফ হোটেলে, সেই ভাইরাল বিফ হোটেল। এটা হলো সেই খলিল ভাইয়ের ভাইরাল বিফ হোটেল। তো দেখতেই পাচ্ছেন প্রচুর রাশ আর প্রচুর ভিড় চাপ, মানে এখানে বাইক রাখারও কোনো জায়গা ছিল না। তারপরও আমরা অনেকক্ষণ মানে বাইক রাখবো কোথায় সেই জায়গা খুঁজতে খুঁজতে বাইক টাইক রেখে আমি দেখে দেখতে পাচ্ছেন প্রায় আটশো নব্বই জনের সিরিয়াল নাম্বারে ছিল আমার সিরিয়াল নাম্বারটা। যেহেতু আমরা যাই আজকে হতাশ, হতাশের মূল কারণ হলো যে আমরা যাই এখানে বসে খাওয়ার কোনো স্কোপ নাই। আর দেখতে পাচ্ছেন যে চাকা বাংলার সেই বড় ভাইটাও ছিল, তো চাকা বাংলার আর দেখতে পাচ্ছেন যে ভিডিও করতে করতে খলিল ভাই বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এদিক দিয়ে আমি মানে সিরিয়ালের জন্য ওয়েট করতে করতে অনেক কষ্ট করে আমি আটশো নব্বই নাম্বার সিরিয়ালে ছিলাম। যেহেতু আজকে এখানে প্রায় তিন হাজার তিনশো কেজি গরুর মাংস বেচা কিনা হয়েছে, সেটা হলো যে আজকে ওনাদের অফার ছিল ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে এক কেজি গরুর মাংস ছয়শো নিরানব্বই টাকা রান্না করা গরুর মাংস। গরুর মাংসটা খেতে খুব মজা ছিল এবং অসাধারণ ছিল, না বললেই না। আর সবচেয়ে বড় দুঃখের ব্যাপার হলো যে আজকে আমরা ওইখানে যাই সেই কিমা বিরিয়ানিটাও পাই নাই, কালাভুনাও পাই নাই, কারণ এখানে আজকে শুধু অফারের খাবার দাবার দেওয়া হয়েছে। আর দেখেন কি সুন্দর তারা কেজিতে কেজি মানে এক কেজি করে প্যাকেট করতেছে, আর প্রত্যেককে এক কেজির করে একটা প্যাকেট দিয়েছে। আর এই দিক দিয়ে গরুর মাংসের ঘ্রাণে আমার পেটে পুরো খিদে অস্থির হয়ে গেছি। আর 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 সিরিয়ালে দাঁড়ায় রয়েছি, একের পর এক মানুষের সিরিয়ালের নাম ধরে ডাকতেছিল। আর এই দিক দিয়ে আমি চতুর্থ সাইডে একটু ভিডিও করে নেব। এমবিএসটা খুব সুন্দর ছিল, হালকার ভিতরে মানে দেখতে খুব সুন্দর মোটামুটি ছিল, যা না বললেই নয়। আর মানুষের দেখেন প্রচুর রাশ ছিল। আমি রাত নয়টার দিকে গেছি, তাই আমার ছিল আটশো আটশো নব্বই নাম্বার সিরিয়ালে ছিলাম আমি আর কি। মানে একের পর এক খাবার দাবার মানে এক কেজি করে পার্সেল হচ্ছে তাদের গরুর মাংসগুলো। আর এদিক দিয়ে দেখেন আমি সিরিয়ালে বসেছিলাম, আর এদিক দিয়ে ওনারা একজন একজনের সাথে কথা বলতেছে, যেহেতু একের পর একটা ডেক, একের পর একটা ডেক তাদের নামতেছিল, আর তারা মাংস মাংস এক কেজির করে পার্সেল করতেছিল। আমি প্রায় চার কেজি মাংস নিয়েছিলাম, আমার জন্য দুই কেজি আর রব্বানি ভাইয়ের জন্য দুই। তো আমার মতন আরও অনেক মানুষ ওয়েট করতেছিল। দেখতে পাচ্ছেন যে ওনাদের প্রচুর ভিড় ছিল, আর এই ভিড়ের ভিতরে একের পর এক একজনের নাম ডাকতেছিল।
তো আমার নামটা কখন আসবে আল্লাহ জানে, আমার নামটা কখন আসবে সেটা বুঝতেছিলাম না। আর আমি দেখেন এতিমের মতন দাঁড়ায় ছিলাম যে একটু আগে একটা হান্ডি শেষ হয়েছে, মানে একের পর একটা এক একটা হান্ডি শেষ হইতেছে। আর মানুষদের সুন্দর করে গরুর মাংস পার্সেল করতেছে তারা। প্রতি এক স্লিপে এক কেজি, মানে এক কেজি মাংসের দাম ছিল সাতশো বিশ টাকা। প্লাস্টিকের যে বাড়িতে মাংস দিত সেটার দাম ছিল বিশ টাকা। আর হলো যে যে গরুর মাংস সেটা সেটা ছিল ছয়শো নিরানব্বই টাকা। তো দেখতেই পাচ্ছেন আমাদের দেখাচ্ছে যে এক কেজিতে কতটুকু মাংস দেয়, মানে এক বাটিতে তারা। তো এক বাটি ভরপুর মাংস থাকে না, কিন্তু প্রায় ভালোই মাংস থাকে। কিন্তু রান্নাটা খুব মজার ছিল, যেহেতু বড় পাতিলার রান্না আর মাটির চুলায় রান্না করছে। তো আমি এই দেখতে দেখতে মানে আমার সিরিয়ালটা কখন আসবে আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে ভাই আমার সিরিয়ালটা কখন আসবে, এই এখনই আমার সিরিয়ালটা চলে আসছে। তো আমি হাত উঠালাম যে ভাই আমি, তো আমার মাংসটা তারা পার্সেল করে মানে আমার সুন্দর করে বক্স করে তারা বাটি দিল। আর অন্যদিকে সবাই বললো ভাই আপনি এতগুলো মাংস নিয়েছেন প্রায় চার কেজি। তা আমি হাসতেছিলাম তাদের কথা শুনে, যেহেতু প্রথম আসছি এই খলিল ভাইয়ের এই হোটেলে, বিফ বিফ হোটেলে, তো বেশি করে মাংস নিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য, যেহেতু আমাদের ফ্যামিলি বড় ছিল তার জন্য আমাদের মাংস বেশি লাগে। তো সুন্দর মতো নিয়ে টিয়ে আমি একদম প্যাকেট ট্যাকেট করে পার্সেল টার্সেল করে সুন্দর মতো নিয়ে নিলাম। আর নিয়ে টিয়া বাসার জন্য রওনা দিয়ে দিব এখনই। তো প্রথম একটা দুই কেজি দিল, তো আরেকটাতে আমাদেরকে দুই কেজি দিয়ে দিল, তো প্রায় চার কেজি মাংস নিয়েছে। আর দেখেন কি সুন্দর করে মাংস নিয়ে নিয়েছি। আর অলরেডি আমি মাংস নিয়ে বাসার দিকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন হাতে মাংস নিয়ে বাসার দিকে চলে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখবেন। অন্য জায়গায় অন্য কোথাও অন্য নতুন কোনো রেস্টুরেন্টে বা অন্য কোনো স্ট্রিট ফুড আমাকে দেখতে পাবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইভেন আমার পেজটাকে লাইক করবেন। আল্লাহ হাফেজ।